এগুলো হচ্ছে একদম জীবন্ত কালার এগুলো এই দেখেন সেই যে আরেকটা দেখেন চমৎকার কালার কালার আছে ঠিক আছে এই যে পাঁচটা কালারের মধ্যে একটা কালার দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এবং হাতাতেও কাজ করা আছে মাত্র 450 টাকা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে আরসি নরসিং দিয়ে দিতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাই কিনে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাই কিনে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে

আচ্ছা এটা বডি সাইজ কত হবে এটা ভাই এটা সম্পূর্ণ 48 ফ্রি সাইজ একদম মানে মাত্র আপনার এটা হচ্ছে 480 মাত্র 480 টাকা 480 ঠিক আছে এই আপনার এই রাঙ্গলি সেটা হচ্ছে রাঙ্গলি 3 এটা রাঙ্গলি 3 পিস ঠিক আছে এটা হলো আপনার রাঙ্গলি প্রিন্ট তো উঠবে না নাকি ভাই ডিজিটাল প্রিন্টের রাঙ্গলি ডিজিটাল প্রিন্টের কালার যেরকম আছে সেম এরকম থাকবে সেম এরকম এই হলো আপনার ওনাটা দেখেন

যারা আপনার নতুন ব্যবসা করতে চান ঠিক আছে ব্যবসা উপকৃত দিয়ে আমি বাণিজ্য উন্নতি এবং লাভবান করে দেওয়ার জন্য ঠিক আছে যারা নতুন ব্যবসা করতে হবে সর্বনিম্ন কত টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা করতে পারে পাঁচ ব্যবসা করবে মাত্র পাঁচ হাজার টাকা হ্যাঁ আরেকটা ঠিক আছে মধ্যে

সেম কালার এবং সেম প্রিন্টের এখন যে সবচেয়ে বেশি হচ্ছে কালামকারী কালামকারী ঠিক আছে

এবং চয়েস ফুল কালেকশন ওনাটা দেখেন এই যে ওনাটা যে ওনাটা দেখেন সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে পুরো পাঁচ হাত হবে পুরো পাঁচ হাত নামাজে ওনা তারপরে এখন আসলাম গুলামেদ বড় বড় ফ্রি সাইজ একদম আমার সাইজ সব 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 সাইজ মাল দেখেন চমৎকার কালার এটা 400 টাকা

আমি কথায় কাজে বিশ্বাসী কথা এবং কাজে বিশ্বাসী পাবেন ঠিক আছে কোন নয় পাবেন না ঠিক আছে তাহলে কথায় কাজে বিশ্বাস পাবেন আরেকটা এগুলো আপনার কাজ করা

আরেকটা দেখেন অনেক সুন্দর কালারফুল গোড়াই দেখেন কত সুন্দর করে কাজ করা আছে এবং পুরো বডিতে আপনার কাজ করা প্লাস হচ্ছে নিচের প্যানেলও কাজ করা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাত্র তিনশো পঞ্চাশ টাকা ওরনাতেও কাজ করা আছে দেখেন পুরা ওরনাতে আপনার কাজ করা আছে মাত্র তিনশো পঞ্চাশ মাত্র তিনশো পঞ্চাশ টাকা এটা এই যে আটা ডিজাইন দেখাই সেই আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর করে এমবয়ডারি করা আছে মাত্র কত টাকায় ভাই তিনশো পঞ্চাশ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন এগুলো এবং পুরা ওড়নাতে আপনার কাজ করা হবে

ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার পাঠিয়ে দেবেন অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ সামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম